এখন বর্তমানে আমরা সবাই আল্লাহর রহমতে ভালো রয়েছি। যাই হোক, আমাদের মুসলমানদের জন্য একটা ফজিলতের মাস, সিয়াম সাধনার মাস হচ্ছে এই মাহে রমজান মাস। একটি মাস কষ্টের পরে, আমল নেওয়ার পরে আমাদের ঈদের একটি আনন্দময় জীবন আসে। আমি শুধু বলবো, আপনারা একটি জিনিস খেয়াল করে দেখেছেন, আমার অনেক বক্তা ভাইয়েরা বলেছে, দীর্ঘ সতেরো বছর যাবৎ যে সকল নির্বাচন হয়েছে, কোন নির্বাচনে বিএনপিকে যারা ভোট দিতে গিয়েছে এবং বিএনপি যারা করেছে তাদের উপর নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে এবং ভোট কেন্দ্রে জোর করে আওয়ামী লীগকে ভোট দিয়ে নিয়েছে, ঠিক না? আমার বক্তা ভাইরাও বলেছে যে তাদের জায়গা হবে না। আর আমি বলতে চাই, নুনগোলা ইউনিয়ন বিএনপি কারো উপর কোনো অত্যাচার করবে না, কিন্তু যারা আওয়ামী লীগের দোসর, আপনারা আজ থেকে সজাগ হয়ে যান। নুনগোলা ইউনিয়ন বিএনপির দিকে যদি বাঁকা চোখে তাকান, তাহলে আপনার পরিবার সহ আপনাকে এখান থেকে উৎখাত করতে বাধ্য হব। আপনারা সাবধান হয়ে যান। আমরা যখন কারা নির্যাতিত হয়েছি, আমাদেরও ছোট বাচ্চাদের কান্না আহাজানি আমরা শুনেছি ভাই, আমাদের অনেক কষ্ট হয়। আমরা চাই না আপনাদের উপর কোনো নির্যাতন হোক, কোনো অত্যাচার হোক, আপনারা কারাবরণ করেন, কিন্তু নিজের পায়ে যদি নিজে কুড়াল মারেন, তাহলে আপনার ঠাঁই নুনগোলা ইউনিয়নে হবে না, হতে দিব না। প্রিয় ভাইয়েরা, ভোট তো আমরা দিতে পারি নাই, পারছি, আন্দোলন করছি, জেল কাটছি, তবু আমাদের বাড়িতে আমরা ঘুমাতে পারি নাই। সামনে দিন এসেছে, আওয়ামী লীগ যে শয়তান রূপে অত্যাচার করে অন্যায়ভাবে জোর করে ভোট নিয়েছে, আমরা দেখে দিতে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা জননেতা তারেক রহমানের সৈনিক। আমরা জোর করে না, ভালোবাসার মাধ্যমে এই রোজাপুরের ছাব্বিশশো ভোটের মধ্যে বাইশশো ভোট ভালোবাসা দিয়ে নিতে চাই। আমার নেতা মাফতুন আহমেদ খান রুবেল একটি কথা বলেছিল, আমাদের বিএনপি থেকে অনেক ভাই ব্রাদার অনেক দূরে সরে গিয়েছেন, সামনে আপনাদেরকে সুযোগ দিয়েছে, সেই সুযোগ জাতীয় নির্বাচনে আপনারা বিএনপির সঙ্গে থেকে নির্বাচন করে দেখাবেন, উপজেলা নির্বাচনে বিএনপির সঙ্গে থেকে আপনারা নির্বাচন করে দেখাবেন, ইউনিয়ন পর্যায়ে যে নির্বাচন আসবে সেখানে আপনারা বিএনপির প্রার্থীর নির্বাচন করে দেখাবেন। তাহলে আমাদের বিএনপির থেকে যে ভাইয়েরা দূরে সরে গেছেন তাদেরকে আবারও আমরা বিএনপিতে নিতে বাধ্য থাকিব। প্রিয় ভাইয়েরা, আমি আর আমার বক্তব্য বাড়াবো না, শুধু আর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনাদেরকে বলি, আমার বিএনপির পরিবারের দিকে আর কখনো যেন কেউ অত্যাচার চোখে দেখেন না, আর অত্যাচার করার চেষ্টা করেন না। তাহলে আমরা ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের যে সমস্ত নেতাকর্মী রয়েছে, আপনাকে কিন্তু আমরা এতদিন ছেড়ে দিয়েছি, যেদিন ধরবো আপনাকে কিন্তু আর ছাড় দেব না। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। সেই যেমন দেশ নেত্রী, আপোষের নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, বগুড়ার মা জননী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক, তারুণ্যের অহংকার, বগুড়াবাসীর উপকার, জননেতা তারেক রহমান জিন্দাবাদ। আজকের এই রজবপুর ওয়ার্ড বিএনপিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলে শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।